আপনার মোবাইল ফোনটি দিয়ে একই সময়ে যত খুশি নম্বরে কল করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। এখান থেকে সার্চ বক্সে যে লিখবেন অটো রিডায়াল। এই যে দেখেন চলে আসছে অটো রিডায়াল, এখানে ট্যাপ করবেন। এই অ্যাপসটি ইনস্টল করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগেই এটিকে ইনস্টল করে রেখেছি। তারপর ওপেনে ট্যাপ করবেন। তারপর এই যে নাম্বার, আপনি যে নাম্বারে কথা বলতে চান সেই নাম্বারটি এখানে তুলে দেবেন। তারপরে এখান থেকে এই যে আপনি কতটি নাম্বারে ফোন দিতে চান সেই সংখ্যাটি এখানে প্রেস করে দেবেন। তারপরে আপনি কত সময় পর পর কল দিতে চান সেই সংখ্যাটি এখানে তুলে দেবেন। আমি দিলাম 5 সেকেন্ড পর পর আমি কল দিতে চাই। তারপরে স্টার্ট বাটন ট্যাপ করবেন। করার পর এই যে দেখেন 5 সেকেন্ড পর আপনি যে নাম্বারে কল দেবেন সেই নাম্বারটি একের পর এক এসে যাবে এবং সেখানে কল চলে যাবে। এভাবেই কল করতে পারবেন। That's okay.